হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, প্ল্যানেট আইটিতে কিন্তু চলতেছে ঈদ মেলা, কারণ ঈদের আগ পর্যন্ত যারা ল্যাপটপকে পারচেস করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমাদের যে নতুন স্টক ঢুকেছে প্রত্যেকটা মডেলই কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর আজকে যে ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ থাকবে এবং এগুলো কিন্তু মিড বাজেট থেকে শুরু করে লো বাজেটের ভিতরে থাকবে। আর এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকেও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে গিয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর আজকে কিন্তু প্রোডাক্ট দেখাবো রিজনেবল বাজেট থেকে শুরু করবো। আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু hp এলিট বুক সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটি laptop, core i five processor দিয়ে। এটা কিন্তু core i five four জেনারেশনে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফোর ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু twelve point five inch H D display use করা হয়েছে। সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। একেবারে রিজনেবল বাজেটে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বা চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যেটা দেখাবো আজকে কিন্তু জি সিক্স দেখাবো মাত্র তেইশ হাজার টাকায়। hp প্রোবুক সিরিজের ভিতরে খুবই popular model four three zero G six, core i three eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং সাথে কিন্তু সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। ডিসপ্লেটা হলো thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পাবেন। ইন্টেলের চার এক্সট্রা রয়েছে ফোর জিবি। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো Dell seven four double zero, business class সিরিজের ভিতরে অন্যতম পপুলার একটা মডেল, কারণ এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। যারা লং টাইম ল্যাপটপ ইউজ করেন, দেখা গেছে একটা না চব্বিশ ঘন্টা ল্যাপটপ ওপেন রাখতে হবে, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। কনফিগারেশনটা জোস, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট সলিউশন হবে সেভেন ফোর ডাবল জিরো এই মডেলটি। বিশেষ করে যারা Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের সফটওয়্যারগুলো ইউজ করবেন, কমফোর্টলি ইউজ করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তারপরে দেখাবো G six eight thirty G six core i seven eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, keyboard backlit, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তাছাড়া কিন্তু ব্যাং অ্যালুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম রয়েছে। ডিসপ্লেটা thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট সলিউশন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। I seven eight gen G six তিরিশ হাজার নয়শো নিরানব্বই। তারপরে যে ল্যাপটপটা দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, খুবই পপুলার মডেল। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই নতুনের মতো কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ধামাকা প্রাইজে থাকবে। এটা হলো Microsoft Surface laptop three core i five tenth জেনারেশনের প্রসেসর থাকবে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে। তাছাড়া চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা আছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আর একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যদি দেখাই দিই, একেবারেই কিন্তু look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো মাইক্রো এটা হলো HP এলিট বুক সিরিজের ভিতরে খুবই popular model eight forty G eight Aero version. অ্যারোটা কিন্তু একেবারেই হ্যান্ডি। এইট ফোরটি কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট ভেরিয়েন্ট হয় যে এটা এটা কিন্তু অ্যারো, এটা হলো হ্যান্ডি একটা ডিভাইস। আপনার ওয়েটটা সর্বোচ্চ এক কিলোর মতো হবে। আর কনফিগারেশনটা হলো core i five eleven জেনারেশনের প্রসেসর থাকবে এবং ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B M dot two N V M E gen four S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, তাছাড়া কিন্তু ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে, ব্যাং অ্যালুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম রয়েছে। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। বিশেষ করে যারা Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সফটওয়্যারগুলো use করবেন এবং অফিসিয়াল ওয়ার্কগুলো করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং তারপরে দেখাবো গেমিং সিরিজের একটা ল্যাপটপ, এটা কিন্তু পেভিলিয়ন সিরিজের একটা ল্যাপটপ, আর এটা হলো দুই হাজার চব্বিশের একেবারে আপডেট মডেল। হ্যাঁ, এটা হলো পেভিলিয়ন সিরিজের পেভিলিয়ন ফিফটিন সিরিজের ল্যাপটপ। আর কনফিগারেশনটা হলো রাইজেন ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, ছাপ্পান্নশো পঁচিশ you processor model এবং ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম রয়েছে, five twelve G B M dot two N V M E gen four S S D রয়েছে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। <laughs> তারপরে দেখাবো যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজতেছেন, look like brand new condition, আর এটা কিন্তু প্রিসিশন সিরিজ। অ্যাকচুয়ালি প্রিসিশন সিরিজটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ, যারা লং টাইম ল্যাপটপ ইউজ করবেন এবং বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন, ভিডিও এডিটর আছেন, প্রফেশনাল ক্ষেত্রে কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। এটা কিন্তু double precision double five three zero মডেলের core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের ডিসপ্লেটা fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে, একেবারেই ন্যানো বেজেলে, এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, টোটাল বিশ জিবি গ্রাফিক্স রয়েছে। এটা দিয়ে কিন্তু সকল ধরনের কাজ এ টু জেড সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আটান্ন হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে যারা এক্স ওয়ান কার্বন খুঁজতেছেন, হ্যাঁ এক্স ওয়ান কার্বন লাভার যারা আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। X one carbon gen seven, একেবারে আপডেট সেগমেন্টের। যদি একটু ফিটনেসটা দেখাই দিই, একেবারেই সুপার স্লিম এবং একেবারেই হ্যান্ডি। এটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো inch I P S panel, full H D display থাকবে, একেবারেই ন্যানো বেজেলে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে ZBook work station series, best, one of the best model work station সিরিজটা। এটা হলো fourteen U G five, core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five two fifty six G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা, ফোরটিন ইঞ্চ আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাচ এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো one of the best popular model এবং বেস্ট সেলিংয়ের তালিকায় এই মডেলটা থাকে। এটা কিন্তু খুবই popular model, eight forty G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো inch I P S panel, full H D display, একেবারে এ গ্রেড কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে lenovo ব্র্যান্ডের ভিতরে আর একটা মডেল দেখাবো, এটা কিন্তু T four eight zero S. কন্ডিশনটা দেখেন, একেবারেই super fresh condition, core i five eight জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D, keyboard backlit, চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলে টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে, চমৎকার কন্ডিশন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আটাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই মডেলটি। তাছাড়া কিন্তু আজ তারপরে যে মডেলটা দেখাবো এটা কিন্তু হলো X one Yoga, X one Yoga three sixty degree convertible. কনফিগারেশনটা হলো core i five seven জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, কিবোর্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চোদ্দো ইঞ্চ আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে, টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা ডিটাচেবল ল্যাপটপ কিনতে চাচ্ছেন বেস্ট প্রাইজের ভিতরে, তাদের জন্য বেস্ট হবে, বেস্ট ব্র্যান্ডের। এটা কিন্তু মাইক্রোসফট সারফেসের, মডেলটা হলো pro five, core i five sorry core i seven seven জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে, টাচ এবং টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারেন, সকল ধরনের কাজের জন্য বেস্ট সলিউশন হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্লাস তাছাড়া কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে আরও ডিফারেন্ট মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি মার্কেটে যে মডেলগুলো অ্যাভেলেবেল সকল ধরনের মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেট। আশা করি মার্কেটের বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বেস্ট ডিভাইসটি। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।